সম্প্রতি মধ্যপ্রাচ্যে বাস করা এক প্রবাসী বাঙালির সান্ডা নামক এক প্রকারের সরীসৃপ প্রাণী ধরে খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই ফেসবুক, টিকটক ও ইউটিউবে সান্ডা নিয়ে চলছে নানা আলোচনা ও মজার মজার পোস্ট। সবার মনে এখন প্রশ্ন একটাই, সান্ডা কি? সান্ডা মূলত একটি নিরামিষভোজী প্রাণী। মরুভূমির বালিতে হেঁটে চলে। দেখতে কিছুটা গুইসাপের মতো। এটি স্পাইনি টেলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির একটি সাধারণ নাম। এর বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্টিক্স। মূলত মরুভূমি ও আধা মরুভূমির মতো অঞ্চলে বাস করা এসব টিকটিকিকেই সান্ডা বলা হয়। আরবি ভাষায় এদেরকে ডাকা হয় দব নামে। সৌদি আরবের বিশাল মরুভূমিতেই মূলত সান্ডা পাওয়া যায়। তবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও কয়েকটি দেশেও সান্ডার দেখা মেলে। আরব দেশগুলোতে মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর কিছু মানুষ সান্ডা শিকার করে খেয়ে থাকে। কেউ কেউ আবার সান্ডার বিরিয়ানিও রান্না করে খায়। ভারত ও পাকিস্তানেও কিছু মানুষ সান্ডা খেয়ে থাকে। লোকের মুখে শোনা যায় সান্ডার তেল নাকি অলৌকিক শক্তিসম্পন্ন। যখন এই প্রাণী মারা যায় তখন তার লেজ ও শরীর থেকে এক ধরনের তেল বের করা হয়। এটি সান্ডার তেল। অনেকেই বিশ্বাস করে এই তেল পুরুষের যৌনশক্তি বাড়ায়। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের কিছু বাজারে এই তেলকে পুরুষত্ব বৃদ্ধিকারক তেল হিসেবে প্রচার করা হয়। তবে শরীরের বিভিন্ন ব্যথার কারণেও এই তেল অনেকে ব্যবহার করে থাকে। তবে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই তেলের কার্যকারিতা এখনও প্রমাণিত নয়। সান্ডার তেলে পুরুষের পুরুষত্ব বাড়ে কিনা এমন কোনো প্রমাণ আজ পর্যন্ত কোনো গবেষণায় পাওয়া যায়নি। বরং অজ্ঞাত উৎস থেকে তৈরি এসব তেল শরীরের জন্য ক্ষতিরও কারণ হতে পারে। তবে সান্ডা প্রাণীটি দেখতে কিছুটা বিদঘুটে হওয়াতে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এটি খাওয়া ইসলামে আদৌ হালাল কিনা। এ বিষয়ে অনেকেরই অনেক রকম মতবাদ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন, তখন তিনি সেটি খাননি। সে সময় তার সাহাবীগণ তাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটি খেতে অপছন্দ করেন? এটি হারাম? এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই আমি এটি খাই না। অর্থাৎ এটি তিনি নিজে না খেলেও সাহাবীদের খেতে মানা করেননি, এমনকি সাহাবীরা তার সামনে পর্যন্ত এটি খেয়েছেন। তবে বর্তমানে ট্রেন্ডে গা ভাসিয়ে অনেকেই অতিরিক্ত সান্ডা শিকার করে প্রাণীটিকে বিলুপ্তির মুখে ফেলছে। এজন্য অনুমতি ছাড়া সান্ডা শিকার করে বাণিজ্য করলে তিন কোটি সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা বা দশ বছরের কারাদণ্ড হতে পারে। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটির মাধ্যমে সান্ডা সম্পর্কে অনেক তথ্যই জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে Theory Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।